তাই লোকে লাগছো কান্দা কিরে?
লাগে
কতদিন আগে
গেছি।
কিতার লাগি লাগলাই? তোরা দুইটাই তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
বেটাই না বেটি?
বেটান।
বেটাই। কয়টা নাম কিতা?
দুইটা।
কিতা উসমান আর সালাম আলাইকুম।
ওসমান।
যে খালি আছে বলতে রুগী এখন আছে, ছাড়িয়ে দিয়ে আর বেশি সময় নাই। জি রুগী এখন তোর মনে করো ছাড়িয়ে দিয়ে। জি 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 জি। একজন উসমান আর একজন সালমান।
সালমান।
তোমার বয়স কত? আঠারো। তাই লোকে লাগার কারণ কিতা?
আমরা মক্তব্য যায় না, দূর গেছি।
মক্তব্য যায় না, দূরে গেছে, তার লাগি লাগলায়। তাই লগে তোমার সম্পর্ক কিতা?
কোনটা না।
কোনটা নাই, কোনটা নাই তো দূরে যাও আর লন্ডন যাও, তোমরা লাগতে কেন তাই লগে? তাইরে কিতা কিতা করছো?
গলাতে তোমারই ধরছি,
আর
বুকুতে তোমারই ধরছি, আর কিছু না।
আর কিতা করছো? আর অজ্ঞান কবার করছো তাইরে?
দুইবার, তিনবার।
দুইবার তিনবার অজ্ঞান করছো। কবার অজ্ঞান করছে? কবার অজ্ঞান হয়েছে বাড়ি?
বাড়িতে হইছে দুইবার, আর ওখানে ইয়ে হইছে আর একবার।
দুইবার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
খারাপ কাজ। এটা আরো করতে হয়। হ্যাঁ,
না।
তোমরা এটা যদি করো তো বাঁচিয়া লাভ নাই, মরি যাওয়া বলা তোমরা। হুম, তোমরা বাঁচিয়া লাভ নাই, তোমরা মরি যাবো বলা। হুম, তোমরা মরি যাওয়া বলা, তোমরা বাঁচিয়া লাভ নাই। আল্লাহ তাআলা কোরআনের মাঝে কইছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিরে আর জিন জাতিরে পয়দা করছি তার ইবাদত করবার লাগি। তোমরা যাতে মুসলমান আর খাম কিতা করায়? তোমরা
খারাপ।
খারাপ খাম করায়। তোমরা যাতে করায় মুসলমান আর খাম করায় খারাপ। ওটা ভালো না? ওটা ভালো হইল না খারাপ হইল?
খারাপ।
খারাপ। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। তোমরা কিছু আল্লাহর আযাব দেখতায়? তোমরা আগুন ধরাই তোমরা শরীর, হ্যাঁ, তোমরা জিন, তোমরা থাকতায় তোমরা গতি, তোমরা মানুষের লগে লাগো কেনে? খসি মেয়ে, উথুবুড়ি মেয়ে, ওগুলো তোমরা যে লাগবো, তোমরা কি লাজ লজ্জা শরম নাই?
আমরা লাগলাম না, আমরা আরেকটা দূরে আমরা লাগছিতে ওই সাহেবাই হচ্ছিলাম, আমরা সারিয়া যা পরে ওটা তাই ধরছে তান ছাত্রী।
শাখাই বাড়ির মেসাবে পড়াইনি বক্তব্য
কইতাম পারি আর না।
ও আচ্ছা, আমি আরবার ছাড়িয়া দিতাম তোমরা, আর আরবার গিয়া লাগতাই আর গরুর লগে, আমি তোমরা ছাড়তাম পারতাম না। মাফ চাইতে তারার কাছে মাফ চাইতে নি, তারা যদি মাফ দিন ইচ্ছা আমি কিছু করতাম পারি। তারা যদি মাফ দিলে দেখো, মাফ চাইয়া মাফ দিননি, মাফ চাও দেখো মাফ দিননি, ক্ষমা দিননি, দেখো ফট করে দেখো ক্ষমা দিননি তারা, মাফ চাইয়া দেখো তারা ক্ষমা দিননি। এটা এটা মানুষের চিননি তোমরা? হ্যাঁ, দেখো না চাইয়া চিনো, চাইয়া দেখো না চিনস নি, এটা মানুষেরও চিনস না নি? কিতা কয় হুজুর আপনারা চিনে না? হ্যাঁ, লইয়া আইলা ইটা মানুষে গাড়ি রিজার্ভ করিয়া অত দূর হইতা কি এখন তুই চিনস না, আমরা খানো যাইতাম এখন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানের হিসাব হইব হাসরের মাঠো। আল্লাহ ইবাদত করবার লাগি ফাটাইছে জিন আর ইনসান রে, আর হিসাব হইব জিন আর ইনসানের, আর কেউ রইত না। হ্যাঁ, মরার আগে কিছু খাইতাইনি তোমরা? মাফ চাইতাইনি না মারিলতাম? কিতা করতাম? তোমরা মাফ চাইতাইনি না মারিলতাম?
আচ্ছা,
মাফ চাইবা, দেখো মাফ দিননি, মাফ চাও না, দেখো না মাফ দিননি, তোমরা বইয়া কও না, দেখো না মাফ দিননি। যারা নিয়ে আইছে তারা যদি মাফ দিলে আমার কিছু করার নাই তো। চাইতাইনি মাফ,
আমারে মাফ করিয়া দাও, আমি আর আইতাম না।
নাই, মাপ দেওয়া দায়িত্ব নাই।
মাফ তো তারা দেরা না, কিতা করতাম পারি আমি এখন? এখন যদি তোমরা শাড়িতে যাইবা কেন তোমরা
আর করতাম না।
আগরতলা ইনো কিতা করবা? ইনো গিয়া লাগতাই মানুষের লগে, কিতা করবা ইনো গিয়া? হ্যাঁ, আর লাগতাই না, আগরতলা দিলে তো লাগবাই মানুষের লগে।
আর লাগতো না,
হ্যাঁ,
লাগতো না।
যদি লাগো,
মাফ করে দাও।
হ্যাঁ আমি ফাইমো কেন?
ওরে আমার।
তোমরা মানুষের লগে লাগলে আমি আমি ফাইমো কেন? তোমরা মারিলাম আমি ফাইমো গিলা। উসমান আর সলমান তারা দুইজন, তোরা দৈব কিতা বাপ আর বুয়ানি, তোরা দৈব কিতা রে? তে ও দৈব ভাই। আচ্ছা, অত দরদ তাই লাগি তোরা দয়ে ভাই না মক্তব্য জান না লাগে লাগি গেছো তাই লগে, কি জাত দরদ তারা দেখরানি দরদি জি না, পড়াত না যাওয়ায়, পড়তে না যাওয়ায় দরদি জিন ধরলো। হ্যাঁ, মরার আগে কিছু খাইতাইনি, কিছু কইতাইনি,
তো
তোবা করতাই। বাপ রে বাপ, এ তোবা করিলাম, তোবা করিলাম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আর তোমরা ছাড়িয়া দিলে তোমরা একবার লাগবে এগুলো। কিতা রে, ও কিতা দেখ রে?
সাক্কু
হ্যাঁ, জুড়ে কো কিতা দেখ রে?
সাক্কু
কেমন দার, কেমন দার রে?
মাসি।
বেশি তো তোবা করতে কইছো। ও আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রেডিও রেডিও, বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ। ওটা বসে গো, মুখ বন্ধ, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, চক্ষু মুজিয়া বউ, চোখ বন্ধ করো, চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো। আল্লাহ যা দেখবাই সত্য কথা কইবাই, মিথ্যা কথা কইবাই না, মিথ্যা মাথা কবিরা গুনাহ। কিছু দেখ রায়? কিতা দেখ রায়? জোরে কও, কিতা দেখ রায়? হ্যাঁ, জোরে কও। জি, ডরাইও না, ডরাইও না, ডরাইও না, জোরে কও।
আমার মার।
কিতা দেখ রায়, কিতা দেখ রায় এখন?
মরে গেছে
কয়টা?
দুইজন।
দুইজন। পুরা শেষ?
হুম
হ্যাঁ, কিতা কাটা, কিতা কাটা, কিতা কাটা, কিতা কাটা দেখ রায়?
হুম
এরার কিতা কাটা দেখ রায়?
গলা দুইজন।
গলা। কয়জন? আশা করায় না মিশা করায়?
আচ্ছা
মিশা মাতা কবিরা গুণা, তুমি মুসলমানের আওলাদ, মিশা মাতা কবিরা গুণা। কয়জন?
দুইজন।
দুইজন। কিতা কাটা? কোনো লড়াচড়া আছে ইটার?
হুম
নাই। বিসমিল্লাহ আল্লাহু আকবার কই তার কাত ফু দেও, যে কাটা তো এটার উপরে দেও, ফু দেও। দেখো আগুন ধরছে নি?
দশ দশ
হ্যাঁ ধরছে, পুরা জ্বলিস তো দুইটা তাক্তা না, দুইটা জ্বলি দিত। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি, পুরা জ্বলিয়ালে আমারে কইও, পুরা জ্বলা শেষ হয়ে গেলে আমারে কইও। ধর্মনগর রৌয়া,
হুম।
তারা দুইটা মুসলমান।
বাচ্চা
হুম না মারিলছি এগুন তারা করা আগরতলা দেননি আর ভাল লাগবা কি আর বলে খুদ মেসা বলে তারা পাঠাইছে ওখানে।
ও ও
এখন আমার বাপর উস্তাদ আইয়া বুয়া তনু জ্বলা শেষ যে রইছে,
এসে
রুবা সিরাজ মাস্টার বাড়ি সাইডে নি? ও লাগা বাড়ি। আচ্ছা আচ্ছা।
জ্বলা শেষ হইলে আমারে কইও তাড়াতাড়ি।
তার বাড়ি হইল রোবাত, আমার বাড়ি লক্ষ্মীনগর।
আর আছে কিছু?
ও লক্ষ্মীনগর নানু মিয়া আছে
ইয়ে ও নানমিয়ার বাড়ি থোড়া
জি জ্বলা শেষ, জ্বলা শেষ।
নানু মিয়ার ছেলে রফিক মিয়া আমার ভাই।
বিসমিল্লাহ আল্লাহু আকবার কই আমি যখন ফু দিমু ওই দেহের মধ্যে, এখন তো আবার ফু দিবা, অনেক কিছু তাড়াতাড়ি উড়িয়ে যাইব ওই সপ্তাহ।
জুড়ে দাও, জুড়ে দাও, বিসমিল্লাহ করবে কুমারো। দেখো ওখানে কিছু আসেনি আর, যেন চলছিল না কিছু আসেনি আর, সব যাইতো কি ফুদো আর এটা আর আসেনি কিছু? চোখ খুলো। ওকে,
আমার
তোর বাপ ও তোরা আগে কইলে আমি চিনি না, আর হোকে না না তোরা আগে চিনলে না তুই কেউরে।
না না
কিতা হয়েছিল তোর? এখন কিতা করে শরীর? কিছু করেনি শরীর আর? আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফা দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।